Mahashivratri.
Biswanath দেবায় নমঃ নমঃ।
হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো The Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকে Mahashivratri, তাই মহাশিবরাত্রির সকলকে অনেক শুভেচ্ছা। আজকে আমি তো উপোস করেছি, আমার বাড়িতেও আমার হাজব্যান্ডও উপোস করেছে, সবাই মিলে এখন আমরা যাব। আমরা বাড়িতে প্রত্যেকে উপোস করেছি, এখন সবাই মিলে জল ঢালতে যাব। তো সেই জন্য তোমাদের সমস্তটাই শেয়ার করবো। আর সারাদিন আজকে উপোস, তো কোনো উপোস করে সত্যি কথা বলতে তেমন কোনো অসুবিধা হচ্ছে না, বাট প্রবলেমটা হচ্ছে আমার একটু শরীরটা খারাপ, এই যা। যাই হোক, হাতে একটু মেহেন্দি পরেছি, তোমাদের সেই সমস্তটাই শেয়ার করবো, দেখবে তোমরা কেমন লাগছে না লাগছে। আর শরীর যেহেতু খারাপ সেই জন্য মুখে হয়তো ছাপ পড়ে গেছে। আমি একটা এইরকম শাড়ি পরেছি হলুদ লাল, আর হাজব্যান্ড পরেছে, তোমাদের সেটা পরে দেখাচ্ছি। তো এখন ইয়েলো কালারের একটা, ও ইয়েলো পরেছে। যাই হোক, বেশি কথা না বলে চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি।
তো আজ সারাদিন উপোসের পর একটু সুন্দর করে না সেজে বাবার মাথায় জল ঢাললে যেন পুজোটাই সম্পূর্ণ হয় না। আর একটু আলতা তো পরতেই হয় কোনো পুজোর দিনে, তাই আমি সুন্দর করে আলতা পরে নিচ্ছি। সঙ্গে না আজকে আমি একটু মেহেন্দিও পরেছি, যদিও বা মেহেন্দিটা আমি পরিনি, বোন পরিয়ে দিয়েছিল, তাও দু হাতে পরেছি। আমারই ইচ্ছা ছিল ঠিক এইভাবেই মেহেন্দিটা পরবো। এদিকে রায়বাবু ভালো করে পদ্ম ফুলগুলোকে ফুটিয়ে রাখছে। অনেকগুলো পদ্ম ফুল সবাই মিলে যদি একসাথে হাত না লাগায় তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এদিকে সুন্দর করে ফলগুলোও আমি ধুয়ে রেখেছিলাম। আর যেহেতু বাড়িতে সবাই মিলে প্রায় উপোস, তাই সবাই মিলে সহযোগিতা করেই কিন্তু এই শিবরাত্রির কাজগুলো করা হয়েছিল। তাতে মনটাও ভালো লাগে আর পুজোর প্রস্তুতিটা নিতে সত্যি অন্যরকম লাগে। ওইদিকে মাও সমস্ত কিছু কাজ করছে, এইদিকে ফুল ফোটানো হচ্ছে, সমস্ত ফুলগুলোই ফোটানো হয়ে গেছে। আর এইদিকে মা সব পুজোর জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। আর আমাদের শিব ঠাকুরটা একদম ছোট্ট পুচকি, তো তাই যেহেতু জল ঢালবো তাই তাকে একটা বড় বাটির মধ্যেই বসাতে হয়েছে। আর সমস্ত কিছু ধূপ ধুনো দিয়ে সুন্দর করে আসন থেকে নামিয়ে আগে জল ঢেলে নেব, তারপরেই আমরা আসনে তুলব। আর যেহেতু আমরা এখানে অনেকেই পুজো উপোসটা করেছি তাই সবাই ফল দেবে। আর এইখানে তৈরি করা হচ্ছে বাবার মাথায় যে জল ঢালা হবে সেই জল, এর মধ্যে ঘি, মধু, সিদ্ধি সমস্ত কিছু দিয়ে এই জলটা প্রিপারেশন করা হয়। দুধ আছে, গঙ্গা জল সমস্ত কিছু দিয়েছে, একদম তৈরি হয়ে গেছে। এবার বাবাকে ভালো করে মা পৈতে পরিয়ে দিল। আর আমার জলটা দিকে তৈরি হয়ে গেছে। প্রথমে মাই জল ঢালবে, তো প্রথমে বেলপাতা দিয়ে দিল। আর এদিকে দেখো বাবার জন্য বাবার প্রিয় জিনিসটাও তৈরি। আমি এদিকে জল ঢালতে আরম্ভ করছি, বাবাকে আগে বসিয়ে নিচ্ছি। যেহেতু বাবাকে পদ্মের মাঝখানে বসানোর ইচ্ছে ছিল, তাই সুন্দর করে বাবাকে পদ্মের মাঝখানে বসিয়ে সুন্দর করে জল ঢালবো।
এই এতক্ষণে আমাদের ঘরের শিবকে দিয়ে এখন সবাই মিলে যাচ্ছি, এই সামনেই আমাদের শিব ঠাকুরকে দেবো, সেই জন্য।
সাং শিবায় বিশ্বনাথ দেবায় নমঃ। নমঃ সাং শিবায় বিশ্বনাথ দেবায় নমঃ। নমঃ সাং শিবায় বিশ্বনাথ দেবায় নমঃ। নমঃ নন্দী ভৃঙ্গি মুনিভ্যৈ নমঃ। নমঃ নন্দী, এক একজন করে দাও। হ্যাঁ, নমঃ, না তুমি না, তোমরা দাও না। নমঃ নন্দী ভৃঙ্গি মুনিভ্যৈ নমঃ। নমঃ নন্দী ভৃঙ্গি মুনিভ্যৈ নমঃ। নমঃ নন্দী ভৃঙ্গি মুনিভ্যৈ নমঃ। বাবার মাথায় দিয়ে পুজো করে আমি বলছেও আমি
এসো।
বলে এটা নাকি সবাই পড়লে।
নারকেল দিয়ে তো সাবু মাখা খাওয়াই হলো, তার সাথে ছিল লস্যি আর মিষ্টি। তো ওই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কীভাবে শিবরাত্রি পালন করলাম আমরা। তো আজ আসি নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে। আর একটা কথা, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ডিসক্রিপশন বক্সে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। টাটা।